রমজানের বাজার করতে গিয়ে মাথা ঘুরে গেল। বাড়িতে কোনো প্রকার বাজারই ছিল না, তাই বড় একটা লিস্ট করে বাজারে গিয়েছিলাম, কিন্তু মনটাই খারাপ হয়ে গেছে আমার। ইফতারিতে খেজুর দিয়ে ইফতারি করতে চাই, কিন্তু এত দাম হলে কেমনে করব ভাই? কয়েকটা বাজার নিয়েছি, তাই যদি 10,000 টাকা চলে যায় তাহলে কোথায় যাব আমরা? বাকি বাজারগুলোই বা কিভাবে করব? বাজারে গিয়ে কোনো মানুষের মুখের দিকে তাকাতে পারছিলাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। এই মাসটা জানের ভেতর থেকে অন্যরকম শান্তি লাগে। গতকালকে তার বাড়িতে আমাদের দাওয়াত ছিল, দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা বাজার করতে যাব। কাঁচা বাজারের দায়িত্ব আপনাদের ভাইয়া নিয়েছে এবং শুকনা বাজার যেগুলো সেগুলো আমি করব। তেল থেকে শুরু করে চাল সবকিছুই লাগবে, কিন্তু তেলের দাম শুনে আমার মাথা ঘুরে গেছে। আমি যদিও একটা লিস্ট নিয়ে বের হয়েছিলাম যে কি কি লাগবে, খেজুর, ছোলা, তেল, চাল, ডাল সবকিছুই লাগতো। দেন খেজুরের দাম শুনে মাথা ঘুরে গেছে, তারপরেও 1 কেজি খেজুর নিলাম। মরিয়ম খেজুর নিয়েছি 1 কেজি এবং নর্মাল খেজুরগুলো নিয়েছি 1 কেজি। যেহেতু ইফতারিতে আমরা খিচুড়ি খাই, সো ডালও প্রয়োজন ছিল, তাই ডালও নিয়ে ফেললাম। প্রয়োজনীয় বাজার করতে গিয়ে ভাই বেশি কিছু নেই নাই, তাও যদি এত টাকা যায় তাহলে কোথায় যাব? আজকে আমার ভীষণ মন খারাপ ছিল, তবে সেটা বলার আগে একটু দেখাতে চাই। এখন দেখাবো কিভাবে আপনি আপনার চুল পড়া বন্ধ করতে পারেন। আমি এই হেয়ার এক্সপার্ট অয়েলটি আগেও রিভিউ দিয়েছি। আমার অনেক অনেক পছন্দের একটা হেয়ার অয়েল, কারণ এখানে রয়েছে কালো জিরা, মেথি, আরো গাছের শেকড় রয়েছে। এক কথায় 31 ধরনের প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যা চুলের জন্য অত্যন্ত উপকারী। হেয়ার এক্সপার্টস অয়েল এই ফেসবুক পেজ থেকে আপনারা এই অয়েলটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই অয়েলটি অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন 100 গ্রামের একটা হেয়ার প্যাক ফ্রি, সাথে সম্পূর্ণ ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাচ্ছেন। এই তেল ব্যবহারে আমার চুল লম্বা হয়েছে এবং চুল পড়া বন্ধ হয়েছে, নতুন চুল গজাতে সাহায্য করেছে। দেরি না করে এক্ষুনি চুলের সমস্যা সমাধান করতে অর্ডার করে ফেলুন। নর্মালি আমি বাজার করতে গেলে রাতকে ফোন দেই যে এটা কি নিব কিনা, ওইটার দাম এত বেশি, করব কিনা, মানে ডিসিশন নিয়ে তারপরেই করি। কারণ আমাদের ফ্যামিলিতে শুধু আমরা দুইজনই নয়, আমার শ্বশুর শাশুড়ি আরো অনেকজন থাকে, সো কিনতে গেলে অনেক কিছুই নিতে হয় আমার। এক কথায় আল্লাহর রহমে আমাদের বাসায় গেস্ট অনেক বেশি থাকে, সো আমাদের বাজারও বেশি লাগে। এই যে এখানে আমি রাতকে বলতেছিলাম সয়াবিন তেলের দাম কত বেশি, 5 লিটার একটা বোতল, তাই যদি 2150 টাকা হয় তাহলে বাকি শপিং করব কিভাবে বলেন? মন চাইছিল কোনো ভাজা পোড়াই আর খাবো না, দরকার নাই ভাজা পোড়া খাওয়ার। আসলে সানফ্লাওয়ারের তেলটা আসলে দাম বেশি হয়, আর নর্মালি আমি ভাবছিলাম যে খোলা তেল নিব 1 কেজির মতো বা 2 কেজি, যেটাতে ভাজা পোড়া করব। শপিং করতে করতে হঠাৎই মালিহা আপুর সাথে দেখা হয়ে যায় এবং তৃষা এদিকে আমাকে সামলাচ্ছিল যে কসমেটিক্স এর দিকে যেও না, তুমি ওখানে গেলে মাথা খারাপ হয়ে যাবে তোমার। বাজার করতে গিয়ে অনেক মানুষের মুখের দিকে আমি তাকাইতে পারছিলাম না যে কে কোনটা রেখে চলে যাচ্ছে, ইচ্ছে থাকলেও উপায় হচ্ছে না। নিজের কাছে নিজে প্রমিস করেছি এই রমজান মাসে যতখানি পারবো, যেভাবে পারবো আমি মানুষের পাশে থাকার চেষ্টা করব, কিন্তু সেগুলোর ভিডিও আমি আপলোড করব না। আমি চাই আপনারা যে যার জায়গা থেকে মানুষের পাশে দাঁড়ান, সাথে থাকেন, দেখবেন আপনার মনের ভেতর থেকে শান্তি পাবেন। এই পবিত্র রমজান মাসে তো আসলে এমনিতেই শান্তির একটা মাস, আর একটা মানুষের মুখে যদি হাসি ফোটাতে পারেন তাহলে আপনার জীবনটাই সার্থক হয়ে যাবে, এরকম ফিল পাবেন। দেখতেই পাচ্ছেন মনটা আমার খারাপ ছিল, আমি আসলে অনেক কষ্ট পাচ্ছিলাম আমি এসব ভাবতে ভাবতে। যদিও বা আমার বাবার বাড়িতেও বাজার সদা করা হয়েছে, বাকি আরো অনেক জায়গায় আমার হাজবেন্ড বাজার সদা করার ব্যবস্থা করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো বাজারগুলো সবকিছু গুছিয়ে রাখছিলাম, ফ্রিজে খেজুর রেখে দিলাম। আমরা যতই ওপরে থাকি না কেন, মানে চারতলায় থাকি না কেন, খাওয়া দাওয়ার টাইমে কিন্তু নিচে চলে আসি। সবই ঠিক আছে, কিন্তু আমার নিজের রুমে থাকার মতো আমার সময় হচ্ছে না। এইটাই আসলে ভাগ্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।